আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে তথ্য সম্প্রচার মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে আর বেতন স্কেল দিয়েছে 56,000 থেকে শুরু করে সহযোগী সম্পাদক 56,000 শুরু, অধ্যাপক 50,000 থেকে শুরু। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে আবার আপনাদের মধ্যে নতুন আর একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। সেটা হচ্ছে তথ্য সম্প্রচার মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে বিভিন্ন পদের সংখ্যায় বিভিন্ন রকম লোক নেবে, আর বেতন স্কেল হচ্ছে 56,000 থেকে শুরু। আর প্রথমেই আপনারা দেখুন এই ওয়েবসাইটে গিয়ে এটা আবেদন লিঙ্কটি করতে হবে। আর প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ PIB রাজস্ব খাতে নিম্ন বর্ণিত শূন্য পদ সমূহ পূরণের জাতীয় বেতন স্কেলে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। আপনারা যারা এই পদে আবেদন করবেন তাদের অবশ্যই শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। দেখুন, প্রথমেই হচ্ছে পরিচালক ও গবেষণা ও তথ্য সংরক্ষণ, বেতন স্কেল হচ্ছে 56,500 থেকে শুরু, পদের সংখ্যা একটি। এখানে বয়স যারা আবেদন করতে পারবেন তাদের 40 থেকে 50 পর্যন্ত সবিশেষে অভিজ্ঞ প্রার্থী ক্ষেত্রে শিথিলযোগ্য করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা থাকবে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্তত দ্বিতীয় শ্রেণী মাস্টার্স ডিগ্রি এবং পরিসংখ্যান বিজ্ঞান, সমাজ বিজ্ঞান, অর্থনীতি, গবেষণা যোগ ও সাংবাদিকতা বিষয়ে হলেই ভালো হয়। গবেষণা কার্য বিশেষ গণযোগ বিষয়ে অভিজ্ঞতা এবং 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এই বিষয়ে। আর দ্বিতীয় পদটি হচ্ছে সম্পাদক, সহযোগী সম্পাদক, 56,500 থেকে একই গ্রেডে বেতন স্কেল, পদ সংখ্যা একটি। এখানেও সেম 40 থেকে 45 পর্যন্ত আপনার শিথিলযোগ্য করা হবে। যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোন স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অন্তত দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি, সাংবাদিকতা গণযোগাযোগ বিষয়ে হলে ভালো হয়, বা 15 বছরের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিকে এখানে নিয়োগপ্রাপ্ত করতে হবে। তা আবার দ্বিতীয়টি হচ্ছে অধ্যাপকের বেতন হচ্ছে গ্রেড 4, 50,000 থেকে শুরু, একটি পদ ফাঁকা আছে। আর ন্যূনতম 42 বছর পর্যন্ত এখানে যোগদান দিতে পারবে। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোন স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিষয়ে সম্মান সহ স্নাতক ডিগ্রি, একাডেমিক পরীক্ষার যে কোনো দুটিতে প্রথম বিভাগ থাকতে হবে। কোনো পাবলিক পরীক্ষায় তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর দ্বিতীয় পদটি হচ্ছে senior research officer. Senior research officer চতুর্থ নম্বর পদটি হচ্ছে সিনিয়র রিসার্চ অফিসার, গ্রেড 5 থেকে শুরু, 43,000 থেকে বেতন শুরু, পদ সংখ্যা একটি। আর এখানে 40 থেকে সেম, 40 থেকে 30 থেকে 40 অভিজ্ঞতা শিথিল করা হবে বয়স। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। এই চ্যানেলে আপনার বিভিন্ন ধরনের জবের তথ্য সহ নানা রকম এর সরকারি জবের তথ্য দেওয়া হবে। আর এখানে সহযোগী অধ্যাপক, পঞ্চম নম্বর হচ্ছে সহযোগী অধ্যাপক দেওয়া আছে। সহযোগী অধ্যাপকে আপনার সহযোগী অধ্যাপকে দেওয়া আছে 43,000 থেকে বেতন স্কেল। আর ন্যূনতম 38 বছর বয়সে যোগদান দিতে পারবে এবং কোন স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে গণযোগাযোগ সাংবাদিক বিষয়ে সম্বন্ধে কোনো স্নাতক ডিগ্রি একাডেমিক পরীক্ষা যে কোনো দুটিতে প্রথম বিভাগ থাকতে হবে এবং কোনো পাবলিক পরীক্ষায় তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। একই এই আপনারা যারা 3, 4, 5-এ আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা একই রকম লাগবে। আর দ্বিতীয়টা হচ্ছে গবেষণা বিশেষজ্ঞ তথ্য প্রযুক্তি, এখানেও একই সেম যোগ্যতা সম্পন্ন লোক নিয়োগ দিয়েছে, বেতন স্কেল একই গ্রেড। আর উপপরিচালকে যারা আবেদন করবেন তাদের অবশ্যই 35,000 থেকে বেতনের স্কেল শুরু। আর যারা 35 থেকে 30 থেকে 35 পর্যন্ত শিথিলযোগ্য বয়স আবেদন করা হবে। আর যারা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অন্তত দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি, প্রথম শ্রেণীর সংবাদপত্র সহকারী আধা সরকারি স্নাতক প্রতিষ্ঠানের প্রশাসক হিসেবে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যারা প্রশিক্ষক পদে আবেদন করবেন তাদের অবশ্যই এখানে দুটি পদ ফাঁকা আছে। শিক্ষাগত যোগ্যতা কোনো বিশ্ববিদ্যালয় হতে স্বীকৃতি হতে সাংবাদিকতা গণযোগাযোগ বিষয়ে অন্তত দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি থাকতে হবে। প্রধান সংবাদপত্রের প্রধান সহ সম্পাদক ও রিপোর্টার জ্যেষ্ঠ হিসেবে 7 বছরের অভিজ্ঞতা নিয়ে থাকতে হবে। আর শ্রেষ্ঠ গবেষক একই, আপনারা এটা আবার আমি সম্পূর্ণ ভিডিও দেখিয়ে দেব, আপনার সার্কুলার PDF কোথায় পাবেন সেটাও দেখিয়ে দেব। একই যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে এই পদেও আবেদন করতে পারবেন। নির্বাহী অফিসার যারা আবেদন করবেন 35 পর্যন্ত অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ও প্রশাসক ও সম্পাদক, আমদানি ও প্রক্রিয়া সহকারী দক্ষ ব্যাংক বাণিজ্যিক প্রতিষ্ঠানের সহিত সংযোগ বিষয়ে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর সহকারী প্রশিক্ষকে যারা আবেদন করবেন তাদের বেতন স্কেল হচ্ছে 22,000 থেকে শুরু। আর 32 বছর পর্যন্ত অভিজ্ঞ প্রার্থীকে শিথিলযোগ্য করা হবে। তার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে সাংবাদিকতা গণযোগাযোগ বিষয়ে দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি সহ থাকতে হবে। আর কনিষ্ঠ প্রশিক্ষক একই আপনার যোগ্যতা থাকতে হবে 32 বছর পর্যন্ত। আর গবেষকে যারা আবেদন করবেন তাদের বেতন স্কেল 22,000 থেকে শুরু, গ্রেড 9। আর শিক্ষাগত যোগ্যতা হবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বিভাগ, অর্থনীতি, সমাজ বিজ্ঞান ও গণযোগাযোগ সাংবাদিকতা বিষয়ে অন্তত 2 শ্রেণীর মাস্টার ডিগ্রি থাকতে হবে। আচ্ছা, যারা সহ সম্পাদক আবেদন করবেন তাদের গ্রেডও একই। আর অঙ্কন বিষয়ে আবেদন করতে পারবেন, আপনার প্রতিবেদক বিষয়ে আবেদন করতে পারবেন। টেকনিক্যাল সুপারভাইজার, যারা টেকনিক্যাল সুপারভাইজার আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোন স্বীকৃত ইনস্টিটিউট হইতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা থাকতে হবে। যারা ইলেকট্রিকে আবেদন করবেন, টেকনিক্যাল সুপারভাইজার আবেদন করবেন, তাদের এই কোনো কলেজ হতে অবশ্যই ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা থাকতে হবে। আর সহকারী সম্পাদক যারা আবেদন করবেন তাদের অবশ্যই শিক্ষাগত যোগ্যতা থাকবে কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি ও কোনো পাবলিক পরীক্ষায় তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। ইংরেজি, বাংলা ও সংশোধন দক্ষতা থাকতে হবে। এই বিষয়ে আপনারা আবেদন সংশোধন আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর যারা আবেদন করবেন তাদের অবশ্যই কোনো শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। স্নাতক পাস, ইংরেজি বাংলা টাইপিং এ দক্ষ এবং বাংলাদেশে প্রচলিত কম্পিউটারের পরিচালনায় সম্পাদন দক্ষতা থাকতে হবে। মানে যারা কম্পিউটার সার্টিফিকেট আছে তারা এই পদে আবেদন করতে পারবেন। ড্রাইভার, যারা ড্রাইভার আবেদন করবেন তারা ড্রাইভার আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটারে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কাম কম্পিউটারে যারা আবেদন করবেন তাদের অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ইত্যাদি। সর্বনিম্ন গতিসীমা এই পদটি থাকতে হবে 15 শব্দ, ইংরেজি প্রতি শব্দ 20 মিনিট, 20 শব্দ। যারা এই পদগুলোতে আবেদন করবেন তাদের অবশ্যই এসব যোগ্যতা থাকতে হবে। ডিসপাচার রাইডারে আপনার আবেদন করতে পারবেন। অফিস সহায়ক আবেদন করতে, অফিস সহায়ক আবেদন যারা করবেন তাদের অবশ্যই শিক্ষাগত যোগ্যতা থাকবে অষ্টম শ্রেণী পর্যন্ত, অষ্টম শ্রেণী পর্যন্ত। যারা নিরাপত্তা প্রহরী হিসেবে আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা থাকবে হচ্ছে অষ্টম শ্রেণী পর্যন্ত। পরিচ্ছন্নতা কর্মী হিসেবে আবেদন করতে পারবেন। এইসব পদে আপনারা আবেদন করবেন। আর যারা আবেদন করবেন তাদের অবশ্যই এই নিয়মগুলো মনে রাখতে হবে। লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ কোনো ভাতা প্রদান করা হবে না এবং যারা আবেদন করবেন তাদের অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করে নিতে হবে। এই ওয়েবসাইটে যারা আবেদন করবেন তাদের অবশ্যই এই লিঙ্কে গিয়ে আবেদন করে নেবেন। আর আবেদনের সময় শুরু হচ্ছে 2 তারিখ 11/2025 সাল থেকে, আর আবেদন শেষ তারিখ 23/11/2000 বিকাল 5টা পর্যন্ত। SMS system, যারা এখানে অ্যাপ্লিকেশন করবেন তাদের SMS system হচ্ছে নিচে সম্পূর্ণ ডিটেলসটা আপনাকে একটু পরে আমি ওয়েবসাইটটি দেখিয়ে দেবো, সেখান থেকে আপনি PDF download করে অবশ্যই আবেদন করে নেবেন। আর বিভিন্ন পদের জন্য বিভিন্ন ফি নির্ধারণ করা হয়েছে, সেখানে আপনি টেলিটকের মাধ্যমে অনলাইনে পেমেন্ট করে দিতে পারবেন। আপনাকে প্রথমেই আবেদন করে SMS অপশনে গিয়ে লিখতে হবে PIB space দিয়ে ইউজার আইডি দিতে হবে। ইউজার আইডি দেওয়ার পরে 1622 222-এ আপনার সেন্ড মানি করতে SMS দিতে হবে। SMS দেওয়ার পর পরে আপনাকে সাথে সাথে সব ধরনের যে যে বিষয়ে অ্যাপ্লিকেশন করবেন তার অনলাইন ফিটা কেটে নেবে। এখন আপনারা যারা এই বিষয়ে আবেদন করবেন তাদের এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। যখন এই যে বাংলাদেশ PIB teletalk.com এ আবেদন করতে হবে। আবেদন করতে আপনাকে নিচে ক্লিক করতে হবে অ্যাপ্লিকেশন অনলাইন। অ্যাপ্লিকেশন আপনাকে যেখানে আবেদন করবেন সেখানে আপনি ক্লিক করে যে পদে আপনি আবেদন করবেন সেখানে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে নো বাটনে ক্লিক করে নো বাটনে ক্লিক করে সম্পূর্ণ অ্যাপ্লিকেশন আপনার নাম, তথ্য, ঠিকানা ও এডুকেশন কোয়ালিফিকেশন করে আপনাকে অবশ্যই এখানে ক্লিক মার্ক দিয়ে সাবমিট করতে হবে।
বন্ধুরা, যারা আমার এই চ্যানেলের ভিডিও ও বিভিন্ন জব সম্পর্কে তথ্য নিতে চান তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।